নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল ইন্ডিয়ান ফুটবল নিয়ে কিছু গুরুত্বপূর্ণ আপডেট দেওয়ার আছে। যেমন mohunbagan দলে কি অবশেষে ফিরছে Joni Kauko, তার আপডেট দেবো। ডার্বিতে কি খেলবে না Anwar Ali এবং asish রায়, তার কারণ কি সেটা জানাবো। আইএসএল নতুন ডিফেন্ডার কে আসছে বিদেশি, তার আপডেট দেবো। এবং eastbengal দল যে কত বড় ভুল করলো, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় কিন্তু বিস্তারিত আলোচনা করার আছে। তাই অনুরোধ করে রাখবো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, আমরা সবাই জানি রস্টান গ্রিফিটসকে ছেড়ে দিয়েছে মুম্বাই সিটি এফসি দল, এবং রস্টান গ্রিফিটসের পরিবর্তে মুম্বাই সিটি এফসি তারা যেই বিদেশি প্লেয়ারটাকে নেওয়ার চেষ্টা করছে, এইটা হচ্ছে তাহির ক্রোমা, যিনি সিরিয়া ন্যাশনালিটির প্লেয়ার এবং India versus Syria AFC Asian কাপে যেই ম্যাচটা হয়েছিল কিছুদিন আগে, সেই ম্যাচেও কিন্তু তিনি স্টার্টিং লাইন আপে ছিলেন। সেই সিরিয়ার খেলোয়াড়কেই সই করার চেষ্টা করছে মুম্বাই সিটি এফসি দল। এবং যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আজকে রাতের মধ্যেই মুম্বাই কিন্তু তাহির ক্রোমা এই প্লেয়ারটাকে সই করে নিতে পারে। প্লেয়ারটার ডিটেলস বলি, প্লেয়ারটার বয়স হচ্ছে 33, উচ্চতা 6 ফুট 2 ইঞ্চি, সেন্টার ব্যাক পজিশনে খেলে, মার্কেট ভ্যালু 2 কোটি 40 লক্ষ টাকা। তো মুম্বাই সিটি এফসি যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে আজকেই কিন্তু এই প্লেয়ারকে সই করে নেবে তাদের রেস্ট অফ the সিজনের জন্য। অর্থাৎ এইবার 6 ফুট 2 ইঞ্চির এই দৈত্যাকার সেন্টার ব্যাক আইএসএলে খেলবে মুম্বাই সিটি এফসির জন্য। আশা করবো তাহির তিনি মুম্বাইয়ের জন্য ভালো ফুটবল খেলবেন, মুম্বাইয়ের জন্য ভালো ডিফেন্স করবেন। তো বন্ধুরা, এইবারে তারপরের আপডেট দিই, এইটা হচ্ছে নিখিল পূজারীকে অফিসিয়াল সই করে নিল বেঙ্গালুরু এফসি। কিছুদিন আগেই বেঙ্গালুরু এফসির মালিক পার্থ জিন্দাল তিনি কিন্তু বলেছিলেন যে এই বেঙ্গালুরু এফসিকে তিনি চেনেন না, তিনি দলে অনেক পরিবর্তন করতে চলেছেন। তো অবশেষে কিন্তু বেঙ্গালুরু দলে পরিবর্তন করার কাজ শুরু করে দিয়েছে এবং বেঙ্গালুরু এফসি তারা অলরেডি ভালো ভালো ভারতীয় প্লেয়ারকে সই করেছে, যেমন সানা সিং। এইবার তাদের ডিফেন্স মজবুত করার জন্য তারা সই করলো নিখিল পূজারীকে। নিখিল পূজারী যিনি eastbengal দল এবং মুম্বাই সিটি এফসি দলও তাদেরকে নেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমি বলেছিলাম যে যদি কিছু না হয় তাহলে কিন্তু আজকে রাতের মধ্যেই বেঙ্গালুরু সই করে নেবে নিখিল পূজারীকে। তো eastbengal দল কিন্তু খুবই ভুল করলো, নিখিল পূজারীর মতো প্লেয়ারকে কিন্তু হাতছাড়া করলো। নিখিল পূজারী তিনিও কিন্তু eastbengal-এ তার আসার ইচ্ছে ছিল, কারণ তার পুরনো ক্লাব, কিন্তু যেহেতু eastbengal দলের থেকে সেরকম রেসপন্স পায়নি তাই বেঙ্গালুরু এফসি দলে কিন্তু সই করে নিয়েছে নিখিল পূজারী। eastbengal দলের কিন্তু এটা খুবই বড় লস যে নিখিল পূজারীর মতো প্লেয়ারকে তারা পেল না। তো বন্ধুরা, এইবারে Joni Kauko-কে নিয়ে একটা আপডেট দিই। তো এখন থেকে 4 ঘন্টা আগে Joni Kauko তিনি তার ইনস্টাগ্রাম স্টোরিতে কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছে, সেইখানে পরিষ্কার দেখা যাচ্ছে তিনি লিখেছেন যা পুইটিয়া উনি বলে লাভ দি এরোপ্লেনের ছবি, মানে তিনি ফিরছেন। এবং শুধু তাই নয়, এই ছবিতে কিন্তু দেখা যাচ্ছে তিনি এয়ারপোর্টে বসে আছেন এবং ব্যাগের মধ্যে তার ফুটবল খেলার স্পাইকস এবং টেবিলের মধ্যে পাসপোর্ট। অর্থাৎ এর থেকে বোঝা যাচ্ছে Joni Kauko তিনি কোথাও একটা যাচ্ছেন ফুটবল খেলতে। তো এরই মধ্যে কিন্তু অনেক মোহনবাগান ফ্যান্স, মোহনবাগান সমর্থকরা অনুমান করছে যে Joni Kauko হয়তো এইবার মোহনবাগান দলে ফেরার জন্যই কিন্তু রওনা দেবে। যেহেতু Joni Kauko নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে ফুটবল স্পাইকস এবং পাসপোর্ট সমেত ছবি দিয়েছে, তাই এটা তো কনফার্ম যে Joni Kauko কোথাও না কোথাও ফুটবল খেলতে যাচ্ছে। তবে এইটা মোহনবাগানে আসছে কিনা এটা কিন্তু এই মুহূর্তে বলাটা একটু ডিফিকাল্ট, তবুও আমি চেষ্টা করছি খোঁজ নেওয়ার। তবে যতদূর মনে হচ্ছে Joni Kauko কিন্তু মোহনবাগান দলে ফিরতে পারে ট্রেনিংয়ের জন্য। তো দেখা যাক কী হয় ব্যাপারটা। তো Joni Kauko নিজের ইনস্টাগ্রাম স্টোরিতে কিন্তু বুঝিয়ে দিয়েছেন যে তিনি কোনো একটা জায়গায় ফুটবল খেলতে আসছে। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই, এটা হচ্ছে Anwar আলী, তিনি কি খেলবে না কলকাতা ডার্বি? তো বন্ধুরা, যতদূর মনে হচ্ছে Anwar আলী তাকে কিন্তু কলকাতা ডার্বিতে নাও পেতে পারে মোহনবাগান শিবির, কারণ Anwar আলী তিনি মোহনবাগান দলের জন্য অবশ্যই প্র্যাকটিস ম্যাচ খেলেছেন এবং তিনি বল পায়ে মাঠে দৌড়াচ্ছেনও। তবে একটা প্র্যাকটিস ম্যাচ খেলা আর মাঠে নেমে লাইভ 90 মিনিট খেলার মধ্যে কিন্তু অনেকটা তফাৎ আছে। একটা বড় ইঞ্জুরি থেকে ফিরছে Anwar আলী, তাই Anwar আলীকে কিন্তু কলকাতা ডার্বিতে প্লেয়িং ইলেভেনে নাও খেলাতে পারে হাবাস, তবে সেকেন্ড হাফে কিন্তু নামাতে পারে, তার সম্ভাবনা আছে। Asish রায়ের আপডেট দিই, কলকাতা ডার্বিতে নাও খেলতে পারে Asish রায়, কারণ Asish রায় তার কিন্তু বর্তমানে ইঞ্জুরি লেগেছে, তাই তিনি আজকে সকালের প্র্যাকটিস সেশন কিন্তু জয়েন করেননি। যেহেতু Asish রায় তার ইঞ্জুরি লেগেছে, তাই মনে হচ্ছে তিনি কলকাতা ডার্বির ম্যাচ কিন্তু নাও খেলতে পারেন। তো বন্ধুরা, Asish রায় আর Anwar আলীকে কিন্তু আমি আরও ভালো করে ফলো করব। তো এই দুইজনের যদি আমি পাকাপাকি আপডেট আরও পাই তাহলে কিন্তু সেটা আমি আপনাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এই ভিডিওটা আমি আপাতত এখানেই শেষ করছি। আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public View Kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।